সলাতুল ইশরাক আদায় করলে কিসের সওয়াব হয়? এ সাওম, বি হজ, সি ওমরা, ডি হজ ও ওমরা। সঠিক উত্তর ডি হজ ও ওমরা। সলাতুল আওয়াবিন কয় রাকাত আদায় করতে হয়? এ চার রাকাত, বি ছয় রাকাত, সি আট রাকাত, ডি দশ রাকাত। সঠিক উত্তর বি ছয় রাকাত। ইশরাকের সলাত কয় রাকাত পড়তে হয়? এ দু রাকাত, বি তিন রাকাত, সি চার রাকাত, ডি দুই বা চার রাকাত। সঠিক উত্তর ডি দুই বা চার রাকাত। ইশরাকের সলাত আদায় করলে কয়টি হজ ও ওমরার সওয়াব হয়? এ একটি, বি দুটি, সি তিনটি, ডি চারটি। সঠিক উত্তর এ একটি। ইমাম বুখারী কখন মৃত্যুবরণ করেন? এ দুশো একান্ন হিজরি, বি দুশো ছাপ্পান্ন হিজরি, সি দুশো তিপ্পান্ন হিজরি, ডি দুশো সাতান্ন হিজরি। সঠিক উত্তর বি দুশো ছাপ্পান্ন হিজরি। আরবি কোন মাসে ঈদুল ফিতর উদযাপিত হয়? এ রজব মাসে, বি শাবান মাসে, সি শাওয়াল মাসে, ডি জিলকদ মাসে। সঠিক উত্তর সি শাওয়াল মাসে। ইসলামের প্রথম মুয়াজ্জিন কে? এ ওমর রাদিয়াল্লাহু, বি বিলাল রাদিয়াল্লাহু, সি ওসমান রাদিয়াল্লাহু, ডি আবু বকর রাদিয়াল্লাহু। সঠিক উত্তর বি বিলাল রাদিয়াল্লাহু। রমজানের শেষ দশকে ইতিকাফ করার হুকুম কি? এ ওয়াজিব, বি সুন্নাতে মুআক্কাদা, সি ফরজ, ডি মুস্তাহাব। সঠিক উত্তর বি সুন্নাতে মুআক্কাদা। খেজুর দিয়ে ইফতার করার হুকুম কি? এ মাকরুহ, বি মুস্তাহাব, সি সুন্নাতে মুআক্কাদা, ডি ওয়াজিব। সঠিক উত্তর বি মুস্তাহাব। কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলায় চাদর জড়িয়ে হত্যা করার চেষ্টা করেছিল? A Abu Jahl, B Uqba, C Umme Jamil, D Utaiba.
সঠিক উত্তর বি উকবা।